আল্লাহ তাআলা একদিন ফেরেশতাদের ডেকে বললেন, হে ফেরেশতারা, আমি পৃথিবীতে খলিফা অর্থাৎ প্রতিনিধি সৃষ্টি করতে চাই। হে ফেরেশতারা, বলো এ বিষয়ে তোমাদের বক্তব্য কি? তারা সম্ভবত ইতিপূর্বে সৃষ্ট জিন জাতির তিক্ত অভিজ্ঞতার আলোকে বলল, হে আল্লাহ, আপনি কি পৃথিবীতে এমন কাউকে আবাদ করতে চান যারা গিয়ে সেখানে ফাসাদ সৃষ্টি করবে ও রক্তপাত ঘটাবে? অথচ আমরা সর্বদা আপনার হুকুম পালনে এবং আপনার গুণগান ও পবিত্রতা বর্ণনায় রত আছি। এখানে ফেরেশতাদের উক্ত বক্তব্য আপত্তির জন্য ছিল না, বরং জানার জন্য ছিল। তখন আল্লাহ তাআলা বললেন, আমি যা জানি তোমরা তা জানো না। আল্লাহ তাআলা চান এ পৃথিবীতে এমন একটা সৃষ্টির আবাদ করতে যারা হবে জ্ঞান ও ইচ্ছা সম্পন্ন এবং নিজস্ব বিচার বুদ্ধি ও চিন্তা গবেষণা সহকারে স্বেচ্ছায় সজ্ঞানী আল্লাহর বিধানসমূহের অনুগত করবে ও তার ইবাদত করবে, ফেরেশতাদের মতো কেবল হুকুম তামিলকারী জাতি নয়। তখন আল্লাহ তাআলা হযরত আদম আলাইহিস সালাতু ওয়াসসালামকে মাটি থেকে সৃষ্টি করলেন। প্রথমে মাটিকে আকার দিলেন, তারপর শুকিয়ে নিলেন, তারপর প্রাণদান করলেন। হযরত আদম আলাইহিস সালাতু ওয়াসসালামকে আল্লাহ তাআলা পাঁচটি শ্রেষ্ঠত্ব দান করেছেন। নাম্বার 1, আল্লাহ তাআলা তাকে নিজ দু হাতে সৃষ্টি করেছেন। নাম্বার 2, আল্লাহ তাআলা নিজে তার মধ্যে রূহ ফুঁকে দিয়েছেন। নাম্বার 3, আল্লাহ তাআলা তাকে সকল বস্তুর নাম শিক্ষা দিয়েছেন। নাম্বার 4, আল্লাহ তাআলা তাকে সিজদা করার জন্য ফেরেশতাদের নির্দেশ দিয়েছেন। নাম্বার 5, আদম আলাইহিস সালাতু ওয়াসসালাম একাই মাটি থেকে সৃষ্টি, বাকি সবাই পিতামাতার মাধ্যমে সৃষ্টি হয়েছে। তো প্রিয় দর্শক, আজকের ঘটনা আপনার কেমন লাগলো তা কমেন্ট করে জানাবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর লাইক কমেন্ট শেয়ার করে বন্ধুদের কাছে পৌঁছে দিবেন। তো আজকের ঘটনা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।